ফিলিস্তিনে গণহত্যা চালানোর জন্য ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। বাস্তিল দুর্গ কোন বিপ্লবের সঙ্গে সম্পর্কযুক্ত? ফরাসি বিপ্লব। আন্তর্জাতিক ভ্যাকসিন ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায় অবস্থিত? সিওল। নাগার্নো কারাবাখ কোন দুটি দেশের corridor? Azerbaijan, Armenia. Five Eyes কী ধরনের জোট? বুদ্ধিবৃত্তিক। জিরোসাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট? বাস্তববাদ। কার্টাগেনা প্রটোকল স্বাক্ষরিত হয় কত সালে? 2000 সালে। ইউনেস্কো বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পুরস্কার 2023 লাভ করে কোন সংস্থা? Music Crossroads. আন্তর্জাতিক বাণিজ্য ব্যবস্থায় ক্ষতিকর কেমিক্যাল ও কীটনাশকের ব্যবহার দূর করতে কোন কনভেনশন গৃহীত হয়? রটারডাম। কার্গিল কোন দুটি দেশের বিরোধপূর্ণ সীমান্ত? ভারত, পাকিস্তান। বাংলাদেশ স্কয়ার কোথায় অবস্থিত? লাইবেরিয়া। রাশিয়া ও ক্রিমিয়ার সংযোগকারী সেতুটির নাম কি? কার্চ সেতু। 2026 সালে 23তম বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। ফ্লোরেন্স নাইটিঙ্গেল নামটি কোন যুদ্ধের সঙ্গে জড়িত? ক্রিমিয়া যুদ্ধ। কলোসিয়াম কোন সভ্যতায় গড়ে ওঠে? রোমান সভ্যতা। I have a dream শীর্ষক বক্তৃতাটি কার? Martin Luther King Junior. জাতিসংঘের কোন অঙ্গ সংস্থাটি বিশ্ব সংসদ হিসেবে বিবেচিত হয়? সাধারণ পরিষদ।